১৮২৪ সালের ২৫ জানুয়ারি যশোরের সাগরদাঁড়িতে মহাকবি জন্মগ্রহণ করেন। আধুনিক বাংলা কবিতার জনক ও যুগস্রষ্টা এক কবি বাংলা সাহিত্যে সনেট, চতুর্দশপদী কবিতা এবং মহাকাব্য সৃষ্টি করেছেন। বাংলা কবিতাকে বিশ্ব সাহিত্যের সাথে পরিচয় করিয়ে দিয়েছেন তিনি।
কবি শুধু কপোতাক্ষ নদ এই কবিতায় লিখে নেই, সে মেঘনাদ বধ কাব্যগ্রন্থ লিখেছে, সে শর্মিষ্ঠা লিখেছে, বুড়ো শালিকের ঘাড়ে রো।
প্রথম বাংলা সনেটের আর কি হলো প্রবর্তক কবি উনি। আসলে আমার আর কি বাংলার প্রথম আর কি হলো সনেট উনি আবিষ্কার করেছিলেন, সেটাই আর কি আছে। আর পরবর্তীতে আর কেউ এই সনেটের রচয়িতা করতে পারে নাই।
মহাকবি মাইকেল মধুসূদন দত্ত, তার যে লেখাগুলো আসলে অনেক হার্ড। লেখাগুলো এতই মানে আর কি কঠিন যেগুলো পড়তে গেলে আলাদা করে আবার বাংলা করতে হয়। সো এক্ষেত্রে আমি মনে করি যদি এই লেখাগুলো বাংলা বিকল্প হিসেবে মানে অন্যভাবে মানে একটু সুন্দর সাবলীল ভাষায় যদি নতুন করে করা যায়, তাহলে হয়তো বাচ্চারা এখন আবার এটাতে ফিরে আসতে পারে।
এই যুগের বাচ্চাদেরকে ইনার সম্পর্কে বা এই ধরনের আরও যারা রয়েছেন এদের সম্পর্কে যে যোগাযোগটা করে দেয়, সেতু বন্ধনটা করে দেয়, এই জায়গাটাতে আমাদের কিছু দায়িত্বের অবহেলা রয়েছে। আমাদের শিক্ষক সমাজে রয়েছে, আমাদের অভিভাবক সমাজে রয়েছে, আমাদের সরকারেরও রয়েছে।
মাইকেল মধুসূদন দত্ত যেরকম বাংলা সাহিত্যের একজন অসাধারণ ব্যক্তিত্ব, অসামান্য ব্যক্তিত্ব, ঠিক তেমনই এই মেলাটাও আমাদের গোটা Jessore তথা বাংলাদেশের একটা ঐতিহ্যের অংশ হয়ে গেছে।
তার জন্মবার্ষিকী ঘিরে প্রতি বছর ৭ দিনব্যাপী মেলার আয়োজন করে থাকে জেলা প্রশাসন। মেলায় এসে বিনোদন নির্ভর নানা আয়োজনে খুশি দর্শনার্থীরা।
মাইকেল মধুসূদন দত্ত মেলা প্রতি বছরই হয় এইখানে। আর বিভিন্ন ধরনের জিনিস আছে, অনেক খাওয়ার জিনিস, অনেক শপিং করার অনেক সব কিছু আছে।
নানান রকমের মিষ্টি এখানে পাওয়া যায়, বারিশ মিষ্টি, অনেক রকম মিষ্টি, যার স্বাদ অন্যরকমই। এই মধুমেলার অন্যতম একটা বৈশিষ্ট্য কিন্তু এই মিষ্টি, মিষ্টি খেতে সবাই আসে।
মেলা থেকে ফ্যামিলি নিয়ে ঘুরতে আইছি, ছোট বাচ্চাদের নিয়ে আইছি। নাগরদোল্লা আছে, নৌকা আছে, মোটরসাইকেল খেলা আছে, অনেক কিছু আছে, সার্কাস আছে, আমাদের খুব ভালো লাগে।
মেলাকে ঘিরে এরই মধ্যে উৎসব আমেজের সৃষ্টি হয়েছে কেশবপুর সহ আশেপাশের এলাকায়। দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন ব্যবসায়ীরা। ছোট বড় মিলে বসেছে ৩ সহস্রাধিক স্টল। মেলার প্রথম দিন থেকেই বেচাকেনায় খুশি ব্যবসায়ীরা।
মেলার উপলক্ষে আমরা মাঠের ভিতরে আর কি স্টল দিয়ে থাকি। এখানে বিভিন্ন স্থান থেকে অনেক লোকের সমাগম হয় এবং বেচাকেনাও খুব মাশাআল্লাহ ভালো হয়।
পানের দোকান দিয়েছি, খুবই ভালো বেচা কেনা হয়। কিশোরগঞ্জ থেকে স্টল নিয়ে আসলাম, তো মেলার পরিবেশ তো ভালোই বোঝা যাচ্ছে। আমি 3-4 বছর যাবত আসি। তো আজকের পরিস্থিতি ভালো, আগামী দিনগুলো আরো ভালো আশা করতেছি।
দেশের অন্যতম বৃহৎ ঐতিহ্যবাহী মেলাকে ঘিরে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানালেন জেলা প্রশাসক।
এই মেলাকে একেবারে সুন্দর সুশৃঙ্খল করার জন্য যে পরিমাণ নিরাপত্তা দরকার, আমাদের পুলিশ আছে, আনসার আছে, এখানে আমাদের র্যাব কাজ করছে, আমাদের ইন্টেলিজেন্সগুলো কাজ করছে। পাশাপাশি যদি ওরকম প্রয়োজন হয় আমাদের বিজিবির সাথেও আমাদের যোগাযোগ আছে, তারাও রেডি থাকবে। আজকেও আমরা একটা জেলা আইন শৃঙ্খলা যে কোর কমিটি আছে সেখানেও আমরা মিটিং করেছি, সভা করেছি। এই মেলাকে স্বতঃস্ফূর্ত করার জন্য এ পর্যন্ত কোনো ধরনের আমাদের ক্ষেত্রে কোনো চ্যালেঞ্জ নাই, একদম সব কিছুই আমরা সুন্দরভাবে আয়োজন করতে পারবো।
মেলায় বিনোদনের নানা আয়োজন ছাড়াও প্রতিদিন মধুমঞ্চে চলছে আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। ৩০ জানুয়ারি শেষ হবে এই মেলা। Dhaka Journal news desk.
কলেজে।